বিজয়নগর উপজেলার চম্পকনগর স্থান হতে একটি ট্রাক, মিনি ট্রাক আটক করা হয়, যা থেকে সর্বমোট পনেরো হাজার একশো বিরানব্বই পিস মোবাইল ফোনের ডিসপ্লে। এছাড়া আরেকটি অভিযানে টোটাল একশো সাত পিস উন্নত মানের ভারতীয় কম্বল এবং একটি পিকআপ জব্দ করা হয়। আজকের এই সকল আইটেমের, আটককৃত আইটেমের টোটাল মূল্য, সর্বমোট মূল্য বারো কোটি তেষট্টি লক্ষ বিশ হাজার টাকা। এছাড়াও সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে এবং মাদকদ্রব্য পাচার সহ সব ধরনের অবৈধ কার্যক্রম প্রতিরোধে সরাইল ব্যাটালিয়ন বরাবরের মতোই কঠোর অবস্থানে রয়েছে এবং বর্ডারে সর্বদা সতর্ক অবস্থানে রয়েছে। এর ধরনের অভিযান সরাইল ব্যাটালিয়ন পঁচিশ বিজিবি কর্তৃক অব্যাহত থাকবে ভবিষ্যতে। ধন্যবাদ।